আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। আজকের এই ভিডিওতে পর্ব একে আমি আলোচনা করব তোমাদের পরিসংখ্যান অধ্যায়ের প্রয়োজনীয় সূত্রাবলী নিয়ে। পরিসংখ্যান অধ্যায়টি অনুশীলনী 17 এর অন্তর্ভুক্ত। তো এই পরিসংখ্যান অধ্যায়টির অঙ্কগুলো করতে গেলে বেশ কিছু সূত্রের প্রয়োজন হয়। এই পর্ব একে আমি মোট 10টি সূত্র দিয়েছি। এই 10টি সূত্র হলে পরিসংখ্যান অধ্যায়ের অঙ্কগুলো তোমরা অনায়াসে করতে পারবে। তো Rakib Academy চ্যানেলটিকে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিকে ক্লিক করে রাখো। এতে করে Rakib Academy থেকে আপলোড করা প্রতিটি শিক্ষামূলক ভিডিও তুমি সবার আগে দেখতে পাবে। তো চলো কথা না বাড়িয়ে আমরা আজকের এই ভিডিওর আলোচনার যে বিষয়টি তা হলো পরিসংখ্যান অধ্যায়ের প্রয়োজনীয় সূত্রাবলীগুলো জেনে নেই। এক নম্বরে যে সূত্রটি রয়েছে তা হলো পরিসর। পরিসর নির্ণয়ের সূত্রটি হলো সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান প্লাস 1। এটি হচ্ছে পরিসর নির্ণয়ের জন্য একটি সূত্র। দুই নম্বরে যে সূত্রটি রয়েছে তা হলো প্রচুরক। প্রচুরক নির্ণয়ের সূত্রটি হলো L plus F1 divided by F1 plus F2 into H। এই সূত্রটির মাধ্যমে আমরা অনায়াসে প্রচুরক নির্ণয় করতে পারবো। এখন কিভাবে এই সূত্রগুলো প্রয়োগ করব, আমরা যখন অঙ্কগুলো করব পরবর্তী পর্বগুলোতে, তখন আমরা এই যে সূত্রগুলোর প্রয়োগ প্র্যাকটিক্যালি দেখিয়ে দেব। তিন নাম্বার যে সূত্রটি রয়েছে, তিন নাম্বার সূত্রটি হলো মধ্যকের সূত্র। তো মধ্যক নির্ণয়ের সূত্রটি হলো L plus N by 2 minus FC into H ভাগ FM। এটা হচ্ছে মধ্যক নির্ণয়ের সূত্র। মধ্যক নির্ণয়ের আরও তিনটি সূত্র রয়েছে, আমরা সেগুলোও দেখব। তো চার নম্বরের যে সূত্রটি রয়েছে তা হলো সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়। সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের জন্য সূত্রটি হলো এক্স বার, আমরা এইটাকে পড়ব X bar equal A plus summation Fi UI divided by N into H। এর পরবর্তীতে 5 নম্বরে যে সূত্রটি রয়েছে, 5 নম্বর সূত্রটি হলো শ্রেণী সংখ্যা নির্ণয়ের একটি সূত্র। এই সূত্রটি হচ্ছে পরিসর ডিভাইডেড বাই শ্রেণী ব্যবধান। 6 নম্বর সূত্রটি হলো মধ্যমান নির্ণয়ের সূত্র। মধ্যমান নির্ণয়ের সূত্রটি হলো উচ্চসীমা প্লাস নিম্নসীমা ডিভাইডেড বাই 2। 7 নম্বরে যে সূত্রটি রয়েছে মধ্যক নির্ণয়ের সূত্র, এর আগে আমরা 3 নম্বরে দেখেছি মধ্যক নির্ণয়ের সূত্র রয়েছে এবং এখন দেখতে পাচ্ছি যে 7 নম্বরেও মধ্যক নির্ণয়ের একটি সূত্র আছে। এই সূত্রটি হচ্ছে n plus 1 divided by 2 তম পদের মান। এখন কখন আমরা এই সূত্রটি প্রয়োগ করব মধ্যক নির্ণয় করার সময়? যখন n বিজোড় সংখ্যা হবে এবং এইটা অবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে প্রযোজ্য একটি সূত্র। এখন n বিজোড় কখন হবে বা কখন কিভাবে হয়, অবিন্যস্ত উপাত্ত কি, এই বিষয়গুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। এখন যেহেতু আমরা সূত্র নিয়ে আলোচনা করতেছি, তো তোমরা এই সূত্রগুলো সুন্দর করে নোট করে রাখো। এর পরবর্তীতে 8 নম্বরের যে সূত্রটি রয়েছে এটিও হচ্ছে মধ্যকের একটি সূত্র। এই সূত্রটি হচ্ছে n divided by 2 তম পদ plus n divided by 2 plus 1 তম পদ। তাহলে আমরা মধ্যক নির্ণয়ের সূত্র টোটাল দেখতে পেলাম 4টি। 3 নম্বরে রয়েছে একটি, তারপরে 7 নম্বরে রয়েছে একটি, 8 নম্বরে রয়েছে একটি এবং 9 নম্বরে রয়েছে আরও একটি সূত্র। এই মধ্যক নির্ণয়ের সূত্রটি হলো L plus n by 2 minus FC divided by FM into H। এই সূত্রটি হলো বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে। আমরা যখন বিন্যস্ত উপাত্তের মধ্যক নির্ণয় করব তখন আমাদের এই মধ্যক নির্ণয়ের যে সূত্রটি রয়েছে 9 নম্বরে, এই সূত্রটি ব্যবহার করতে হবে। 10 নম্বরে যে সূত্রটি রয়েছে এই সূত্রটি হলো গাণিতিক গড়। এটা হচ্ছে গাণিতিক গড় নির্ণয়ের সূত্র। এই সূত্রটি হচ্ছে summation F I X I divided by N. এই যে মোটামুটি 10টি সূত্র আমরা শুরু থেকে দেখলাম, এই 10টি সূত্র দেখলেই এবং আমাদের এই 10টি সূত্র যদি সুন্দর করে মুখস্থ থাকে, আমরা অনায়াসে 17 অনুশীলনীর যতগুলো অঙ্ক রয়েছে অনায়াসে আমরা প্রত্যেকটা অঙ্ক সমাধান করতে পারবো। তো আজকে পর্ব 1-এর আলোচনার বিষয় এই 10টি সূত্রই ছিল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।